দর্শক আসসালামু আলাইকুম। আমবাড়ি হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শুক্রবার সোমবার। আজকে শুক্রবার হাট ছিল এটি উনিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আর এই যে আমরা কিন্তু বরাবরই দেশাল গরুর একটু তথ্য দেই, মোটা তাজার বুঝি কেমন থাকে। আজকে একটু ক্রোসের ভিতরে দেখাবো দর্শক, ক্রোস এবং ফ্রিজিয়ানের ভিতরে। দেশালও যদি সুযোগ হয় শেষের দিকে থাকবে ভিডিওতে। এই যেটা কিন্তু বোঝাশোনা হচ্ছে, শালম ভাইকে এই ব্যবসা দেখছি, এগুলো কিন্তু নরসিংদীর জন্য কিনা হচ্ছে দর্শক। কত বললেন সালাম ভাই এটা?
বাষট্টি।
আর চাইছে কত?
ছেষট্টি।
ছেষট্টি চাই, বাষট্টি দাম দেওয়া হয়েছে। তাহলে দেশাল না কিনলে তো এগুলা কিনলে অনেক সাশ্রয়ী আছে।
দুই দাঁত বয়স। হ্যাঁ, এগুলো তো কিনলাম ভাই দেখে।
ক্রোসের মাংস আগায়, মাংসও তো আগায়।
হ্যাঁ,
নরসিংদীর জন্য কয়টা হলো আপনার?
ষাটটা।
সাত পিস অলরেডি কিনেই ফেলছেন। আচ্ছা দর্শক, এটা কিন্তু বাষট্টি বলছে, সেই ছেষট্টি চাইছে।
হ্যাঁ,
দুই দাঁত, বয়সও ভালো, একটা বাচ্চা দিয়েছে কিন্তু দর্শক। আর এগুলো যদি কেউ রেডি করতে পারেন সেক্ষেত্রে বাচ্চাও কিন্তু নেওয়ার সুযোগ আছে। বয়সটা একবারে হালকা, হ্যাঁ বাচ্চা নেওয়ার সুযোগ আছে, খামারের জন্য রেডি করা যাবে দর্শক।
এটা বাচ্চা না হলে
চাচার আজকে দাম কেমন পাচ্ছেন? হ্যাঁ এই ভাই দাম দিচ্ছে এটা। এখন তো বর্তমানে দুধ নেই সালাম ভাই, তলাতে একবারে হালকা।
না, সকাল নাই ভাই গরুটার দাম দাও গরু দিয়ে একটা তোমাকে দশটা কিনু তাও গরুটা ব্যস্ত হারেনি।
সকাল থেকে দাম দিলেন একটা গরুর পিছনে বাষট্টি, ষাট, কত বলছিলেন?
হুম, না আরো কম করছিলাম।
ষাট।
হুম,
তাহলে বেচা কিনা হয় সেই তুলনায় তো আরও কম বলার কথা। এখন আপনি আর দাম বাড়াচ্ছেন।
না না, বাজারে গোলাম সবাই ভাই।
বাজারে গোলাম সবাই, তাই না?
হ্যাঁ
আল্লাহর গোলাম নয়, আল্লাহর গোলাম,
হ্যাঁ, না আল্লাহরই গোলাম, কিন্তু বাজার মতে তো
বাজারে গোলাম, বাজারে গোলাম বলা যাবে না, কথা ঠিক আছে। দর্শক এই যে এটার একটা বোঝাশোনা হলো, এই পাশেটা একটু দেখাচ্ছি আপনাদের। এটা ক্রোশের ভিতর, বয়সে এগুলো হালকা দর্শক, বকনা থেকে দুই একটা বাচ্চা দিয়েছে। দেড় লিটার দুই লিটার পর্যন্ত দুধও আছে কিন্তু এটার। চাচা দুই দাঁত নাকি এটা? চার দাঁত, চার দাঁত বয়সের একটা গরু। তাহলে এটা কত বললেন সালাম ভাই? সত্তর না ষাট? পঁয়ষট্টি, পঁয়ষট্টি ভাঙে।
পঁয়ষট্টি ভাঙ।
আর দাম চাইছে কত? দাম কত চাইছে? পঁচাত্তর চাইছে, পঁচাত্তর চাওয়া দাম। যেটা দেখালাম এতক্ষণে দশে দুই দাঁত, সেটার থেকে এটা একটু কিন্তু মানে যেই হোক এগুলো লোটে ভালো, এই লোটে ভালো, হাইটে ভালো। ওটা একটু শুকনো কিন্তু, এটা একটু বেশি শুকনো, এটা একটু তাজা আছে, মাংসের দিক দিয়ে বেশি আছে এটা।
আর নিয়ে গেলে কিন্তু দুধও পাবেন, দেড় দু লিটার কিন্তু দুধ আছে। সালাম ভাই এত দুধ,
হ্যাঁ, দুধ আছে এটা
দেড় দু লিটার তো দুধ আসবে।
ভাই। ওরা যাবে ভাই,
এই এই এই
ওটা গরু
কত শেষে? ষাট
না, আমি পঁয়ষট্টি
পঁয়ষট্টি দাম দিয়েছেন অলরেডি। আচ্ছা কত চাইছে লাই দাম?
সত্তর পার্সেন্ট।
সত্তর প্লাস চাইছে। আর এটা কিন্তু ষাট কাটে একটু জায়গা সাথে দর্শক সব মিলে এই যে একটা দেশাল কিসিমের কিন্তু কিছুটা ক্রোসাটিতে কিন্তু এটা
ও ভাতিজা, তোর বয়স কি?
আট দাঁত, আট দাঁত একবারে ছোট। এই সাদা কিন্তু দেখতেছে সুন্দর হবে। কত সালাম ভাই? তেতাল্লিশ চাইছে, বলছেন কত?
ছত্রিশ।
ছত্রিশ, তেতাল্লিশ। এই ছিল দর্শক আজকে বাজার দর। দর্শক এই যে নায়ক কিন্তু চলে আসলো আমাদের। সালাম ভাই কতগুলি হলো সব মিলে আজকে?
একটা।
আর এগুলা তো কালকে দেখেছি সম্ভবত একটা পঞ্চাশ প্লাস এটা না?
হ্যাঁ হ্যাঁ, আর এটা উনপঞ্চাশ।
এটা তিপ্পান্ন সম্ভবত না, কত বলছিলেন?
হ্যাঁ, তিরপান্ন।
আর এটা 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 উনপঞ্চাশ।
এটা উনপঞ্চাশ।
দর্শক এটা গতকালের রানীগঞ্জের কালেকশন। আর এই পাশে কিন্তু আজকে আমবাড়ি থেকে কিছু কেনা হয়েছে, যেগুলো অলরেডি কিন্তু লোড হয়ে নরসিংদীর উদ্দেশ্যে রওনা দিচ্ছে দর্শক। সবগুলি হাড্ডি। সালাম ভাই মোটা তাজার উপযোগী সবগুলি, তাই না? আচ্ছা দামগুলি তো শোনা যাবে।
হ্যাঁ, যাবো, সমস্যা নেই। এটা আদা,
এটি এখন আগর আছে। এই যে আমাদের বড় ভাই এসেছিলেন দর্শক, আগর বয়স কত কিনলেন এটা?
ওটা আটচল্লিশ।
এটি মাত্র কিন্তু আটচল্লিশ।
ও ভাই, এটা আগরও তো বাচ্চা হয়েছে ভাই।
আগর অবস্থায় বাচ্চা দিয়েছে, আবার বাচ্চাও কাটা হয়েছে।
হ্যাঁ, এখনো দুই তিন কেজি দুধ, হ্যাঁ দুধ পাওয়া যাবে, দুই তিন পাওয়া যাবে।
দুই তিন লিটার, দুই তিন লিটার দুধ পাওয়া যাবে।
এটা তো দুধ তো ওরা ইয়ে করে নিচ্ছে, বাচ্চা খাওয়াই নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, তার মানে এটা মোটামুটি একটা সাশ্রয় এটি পাইছেন কালকের থেকে আজকে ভালো দাম পাইছেন। এটা ক্রোসের ভিতরে কিন্তু দর্শক এটি।
হ্যাঁ,
আর এ বাচ্চা একটা শাহিওয়াল কালেকশন হয়েছে, এটা ষাটে কালেকশন, বয়সে আট দাঁত সম্ভবত, তাই না?
এটা ষাট। হ্যাঁ, ছয় দাঁত, ছয় দাঁত।
আট দাঁত বয়স, ছ দাঁত, ফ্রেম ভালো দর্শক এগুলো, বোর্ড ডাবল বডির গরু এগুলো।
সেই বডি, ডবল বডি।
এটা দুধ হবে, ওইটাও দুধ হবে।
একবার সিপার মধ্যে ঢুকে রাখছেন। এগুলো সবগুলো দুধের গরু দেখে দেখে কিনলেন।
সবগুলো দুধ হবে।
আচ্ছা,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এগুলা কেমন রেট সালাম ভাই?
এটা ষাট পার।
এটা ষাট প্লাস।
হ্যাঁ, ওটা দুই দাঁত, ওটা হলো
আচ্ছা, সবগুলি হাড্ডি কিন্তু।
ওইটা
পঁয়ষট্টি।
এটা পঁয়ষট্টি।
ওইটা পঁয়ষট্টি, দুই দাঁত।
আর সর্বশেষটা?
এটা দুই নম্বরটা,
হ্যাঁ, দুই নাম্বারটা। আর যেটা তাকে আছে এটা তিপ্পান্ন।
ওটা হলো তিরপান্ন।
দর্শক একটু ভালোভাবে দেখে আপনাদের। এই যে তিপ্পান্ন কালেকশন। এটি কিন্তু বয়স কেমন সালাম ভাই বলেন? এটা
তাও হলো আট দাঁত।
আট দাঁত। এটা তো মোটামুটি একটু হালকা লোড আছেই,
নতুন জোয়ান।
নতুন আট দাঁত।
এটা দুই দাঁত, এটা দুই দাঁত।
এটা দুই দাঁত।
হ্যাঁ,
এটা কিনা আপনাদের পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
আর ওটা তোমরা একটু ভালো হয়েছে আরও, ষাট একটু প্লাস।
হ্যাঁ হ্যাঁ, এটা ষাট পাঁচ।
আর গাড়ি তো রেডি হয়ে গেল দর্শক, এখনই কিন্তু এগুলো লোড হবে।
হ্যাঁ, গাড়ি
আর কেমন সহযোগিতা দিল আমাদের সালাম ভাই?
না না, ইনশাল্লাহ অনেক সহযোগিতা দিছে, যতটুকু দরকার ততটুকু।
গতকাল তো, গতকাল না কালকের আগের দিন, কোন দিন এসেছিলেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, আমরা গতকালকে গতকালকে আগে রাত্রে।
না, গতকালের আগের দিন এসেছে। তাহলে মোটামুটি আড়াই দিন হয়ে গেল ওনার বাসাতে ছিলেন।
হ্যাঁ, ওনার বাড়িতে ছিলাম।
আর গরু দুটি কালকে রানিগঞ্জ, ওটাও ছিল ওনার বাসায়।
হ্যাঁ হ্যাঁ
কেউ যদি এরকম আসতে চায় আপনাদের মতো আসতে পারবে তো?
হ্যাঁ, আসতে পারবেন ইনশাল্লাহ, নির্ভয় আসতে পারবেন।
নির্ভয় আসতে পারবে। অনেকেই ভয় করে অনেক দূরে জার্নি, এই ভয়টা তো থাকবেন।
আসলে আমরা আমাদের ক্যাশ ওনার কাছে দিয়ে দিচ্ছি, আমাদের সম্পূর্ণ সকাল দিয়ে দিছি।
ক্যাশটাও দিয়ে দিয়েছিলেন, নিজের মতো করে গরু কিনে দিয়েছে আপনাদের।
হ্যাঁ, নিজের মতো করে করে ভালো।
আসা আসতে পারবে তো আপনাদের মতো?
হ্যাঁ, ইনশাল্লাহ আসতে পারবে।
ঠিক আছে, ভালো থাকেন সালাম ভাই। লোড কি এখনই হয়ে যাবে?
হ্যাঁ, এখনই এ পাও বাড়ি দিছে
শালা কইলাম তো জীবনে গাড়ি দেয় নাই।
না, এ মানে বাড়াই নাই বোধ হয়।
ইয়াটা উঠে
থামো থামো,
পাশান পাশান।
ভালোবাসা করি। এখন আল্লাহ যে মারবি কি থুবি, ভুল ত্রুটি।
না না ভাই, অনেক খুব সমাধান করছে উনি, বাড়িতে বেড়াইছি, খুব আপ্যায়ন করছে আর
ও ভাই, যদি কোনো কিছু মন দুঃখ দিয়ে থাকি।
আসেন, আবার আসেন।
খুব।
গরু না কিনা হলো সালাম ভাইয়ের বাসায় দুদিন থাকে যাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ দরকার হলে আসবো, আর ব্যবসা করবো তো
সফরও ভালো না, মন মানসিকতা ভালো থাকবে সময়। ঠিক আছে,
ভাই। আচ্ছা,
ঠিক আছে ভাই। হ্যাঁ আচ্ছা, দোয়া করে দিন।
হ্যাঁ ভাই, ভাই যান, মনে যদি কোনো কেনা দিয়ে থাকি মাফ করে দিয়েন ভাই।
না না, এই দেখি কোন ভাই।
হ্যাঁ, ধোঁয়া বাইর করে দিচ্ছে।
ওই মতোসে
দর্শক, এই যে গাড়ি তোলার এটাও কিন্তু একটা টেকনিক। এই যে খড় দেওয়া হলো, বিট কম চা এগুলো।
মারো একসঙ্গে
হ্যাঁ, তাহলে সালাম ভাইয়ের নরসিংদী বিদায় হয়ে গেল।
ইনশাল্লাহ ভাই।
যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন কেউ যদি এরকম হেল্প নেয়।
Zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. ঠিক আছে।